Hello guys, trending Jishan we are. তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার ও ক্রিকেটের জাতীয় পঞ্চম তারকার ভিতরে তিনি একজন। তার নাম হলো মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি জন্মগ্রহণ করে চারই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সালে ময়মনসিংহ শহরে গোপাখোলা এলাকায় একটি ধার্মিক পরিবারে তার জন্ম।
তার বাসার সামনে কিছুটা ফাঁকা জায়গায়।
সে জায়গাতেই বড় দুই ভাইয়ের সাথে ব্যাট বল হাতে নেমে যেতেন ছোট্ট রিয়াদ। বলা যায় এখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদের ক্রিকেট কেরিয়ার শুরু। তবে ক্রিকেট তখন সীমাবদ্ধ ছিল বাড়ির উঠান পর্যন্ত। তার বড় ভাই আহসানুল্লাহ রানা ছিলেন বেশ ক্রিকেট প্রেমিক, তবে ক্রিকেটার হতে চাননি। তার মেজ ভাই এমদাদুল্লাহ তিনি ময়মনসিংহ প্রথম বিভাগ ক্রিকেট খেলতেন। তবে ছোট্ট রিয়াদ তিনি পড়ালেখায় বেশ ভালোই ছিলেন। তার মা বাবার ইচ্ছে ছিল তিনি বড় হয়ে পড়ালেখা করে তাদের মুখ উজ্জ্বল করবেন। তবে যাই হোক, আন্তর্জাতিক ক্রিকেটে তিনি অভিষেক। তিনি জুলাই মাসের দুই হাজার সাত সালে শ্রীলঙ্কার সফরে বাংলাদেশের দলের হয়ে প্রথম তিনি ডাক পান। ওই সফরে তৃতীয় ওডিআই ম্যাচে তার অভিষেক হয়। তারপরে তার পারফরমেন্সের কারণে দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে স্কোয়াডে নেওয়া হয়। রিয়াদ অলরাউন্ডার কার্যকারী একজন ক্রিকেটার ছিলেন। তিনি বোলিংয়েও খুব ভালো করতেন এবং ব্যাটিংয়েও তার ফিনিশিং ছিল দেখার মতো। তিনি বেশিরভাগ সময় মিডল অর্ডার ব্যাটার হিসাবে মাঠে নামতেন। তিনি বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দলের সাবেক অধিনায়কও ছিলেন এবং বাংলাদেশের হয়ে তিনি ক্রিকেটে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি অর্জন করেন। এছাড়াও তিনি পরপর দ্বিতীয় সেঞ্চুরি করে বাংলাদেশের নাম উজ্জ্বল করেন এবং বর্তমানে তিনি দুই হাজার পঁচিশ এবং দুই হাজার চব্বিশ বিপিএলে তার অসাধারণ পারফরমেন্সের কারণে বরিশালকে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি উদযাপন করতে সাহায্য করেছেন এবং জাতীয় দলের হয়ে তার পারফরমেন্স অতুলনীয়। যদিও তার বয়স এখন চল্লিশ, তবে তাতে কি আর যায় আসে যায়, এটা তো মাহমুদুল্লাহ রিয়াদ। তবে আমরা হয়তোবা তাকে বেশি দিন ক্রিকেটের মাঠ মাতাতে দেখব না। তার পিছনে অন্যতম একটি কারণ হলো তার বয়স। যদিও তার বয়সের তুলনায় তার পারফরমেন্স দুর্দান্ত। তবে দেখা যাক তিনি কতদিন এই পারফরমেন্স দিয়ে আমাদেরকে রোমাঞ্চকর ক্রিকেট উপভোগ করান। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন কোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।